হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে দেখবো আমরা আবারও সেই ভাইরাল বোরখা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়ার ডিজাইনগুলো কি নতুন আসছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হ্যাঁ, বোরকার এগুলো ডিজাইন আবার একদম নতুন চলে আসছে।
বোরখার এই ডিজাইনগুলো আবারও নতুন আসছে।
আগেকার যেগুলো ওগুলো অনেক আপুরা নক দিছে, আমরা দিতেই পারিনি।
জি জি জি, জানেন, মানে লাস্টে ভাইয়ারা দিতেই পারেনি।
যারা আমাদের থেকে কেনাকাটা করে অবশ্যই জানে আগেকার এগুলো এত এত রিকোয়েস্ট ছিল, ওই কারণে দিতেই পারিনি।
পিছে রাখেন ভাইয়া, একটা একটা করে দেখায়, পিছে দেয়া দেন যাতে সবাই দেখতে পারে।
দেখেন অনেক অনেক গর্জিয়াস,
এখান থেকে যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
খুবই সুন্দর।
এগুলো কিন্তু আগের দামে থাকবে,
দেখেন এগুলো কিন্তু একদম গাউন, অনেক ঘের, জি সেম একদম আগের প্রাইসে থাকবে মাত্র 300 টাকা, একদম উড়াধরা অফার।
মানে 300। আচ্ছা, 300 টাকায় বোরখা পেয়ে যাচ্ছেন, চিন্তা করা যায়?
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর,
300 টাকায় মিশরি থেকে আবারও ভাইরাল সব বোরখা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই অফারটা কেউ মিস করবেন না, এটা সীমিত সময়ের জন্য, দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার, খুবই সুন্দর।
কালার খুবই সুন্দর,
এগুলো আপনার ডায়মন্ড জর্জেট আছে, দুবাই চেরি জর্জেট আছে, মানে সব ধরনের কোয়ালিটি আছে।
ডায়মন্ড জর্জেট আছে, দুবাই চেরি আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর, এটা একদম একদম গাউন, খুবই গর্জিয়াস।
সারা বাংলাদেশে হোম। খুবই সুন্দর দেখেন,
কিন্তু আর এটা কোটি কোটি সিস্টেম, এই যে দেখেন, এই যে দুই পাশে একদম কোটির মতো আর কি, কোটি সিস্টেম, খুবই সুন্দর।
মাত্র 300 টাকায় এত এত কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন।
মাত্র 300। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150।
দেখেন
Delivery charge পাঠালে অর্ডারটা কনফার্ম
150, যার যেটা লাগবে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
থেকে নিতে পারবে।
কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র 300 টাকা, যেটা নেবেন এখান থেকে।
খুবই সুন্দর, একদম গর্জিয়াস, দেখেন কত সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এদের থাকতেছে কাপ্তান, হ্যাঁ খুবই সুন্দর,
এখানে আবায়া আছে, কাপ্তান আছে, সবই আছে, মানে বিভিন্ন ডিজাইন কিন্তু থাকছে। দেখেন 300 টাকায় কত কত ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং অনেকগুলো কালারও পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু সবগুলোই ঘেরযুক্ত, মাত্র 300, অনলি 300 টাকায় এই সুন্দর সুন্দর বোরখা, অনলি 300।
মাত্র 300, খুবই সুন্দর। এগুলো 800-1000 টাকার বোরকা মাত্র অনলি 300 টাকায়। দেখেন মজুরির দামও না, কাপড়ের দাম তো দূরে থাক, মজুরির দামও না।
এই যে দেখেন মজুরির দামেও না, মানে এত কমে পেয়ে যাচ্ছেন।
জি খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করতে হবে, মিনিমাম এখান থেকে দুইটা কি নিতে হবে ভাইয়া, না একটা ডেলিভারি চার্জ দিয়ে একটাও নিতে পারবে?
মিশরি থেকে সম্ভব, এরকম আনকমন কিছু নিলে মিশরি থেকে সম্ভব। একটা না না একটা ডেলিভারি চার্জ পাঠায় যার যে কটা ইচ্ছা নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে, আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা হ্যাঁ যতগুলো ইচ্ছা নিতে পারবেন।
5টা 10টা 2টা 3টা একটা, যার যেটা ভালো লাগে। এটারও দেখেন কত গর্জিয়াস, ওয়াও খুবই সুন্দর।
মিনিমাম কয়টা নিতে হবে? দুইটা?
জি মিনিমাম 2টা।
আচ্ছা, মিনিমাম দুইটা, কন্ডিশন করা যায় না সেটাই বলছি।
কি কারণে আপনি 300 টাকা তো আর এটা কন্ডিশন করা সম্ভব না। আপনি এটা নিলে কিন্তু ওটা ফুল আপনার ইয়ে অ্যাডভান্স দিতে হবে 300 টাকা।
অ্যাডভান্স দিতে হবে 300 টাকা।
হ্যাঁ ফুল আগে পেমেন্ট করে তারপর নিতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার লাগবে মাত্র 300 টাকা, যেটাই নেবেন মাত্র 300।
সর্বনিম্ন 500 টাকা কন্ডিশন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস,
দেখেন এটা সবাই শেয়ার করে দিবেন, উড়াধুরা একটা অফার আপনাদের জন্য। 300 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, একদমই গর্জিয়াস।
মাত্র 300। কত গর্জিয়াস দেন কালারগুলো দেন, খুবই সুন্দর সুন্দর,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এগুলো। রহিম তোমার এদিকে টেনে নাও, খুবই সুন্দর, মানে প্রচুর কালেকশন, সবগুলো তো দেখানো সম্ভব হয় না, তারপরেও আমরা আপনাদেরকে দেখায় দেব যতটুকু সম্ভব।
অনেক অনেক একদম নতুন, একদম আনকমনই আছে আমরা এগুলো। আমাদের এগুলো ভিডিও কিন্তু বেশিক্ষণ থাকে না, মানে বোরকার কালেকশনের এগুলো যারা পাবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
থাকে না, ভিডিও ছাড়ার সাথে সাথে দেখা যায় 2-3 দিনের মধ্যে শেষ হয়ে যায়।
খুবই গর্জিয়াস দেখেন, মাত্র 300,
আর 300 টাকায় নেন নেন, হাতে নিয়ে দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
দেখেন
যার যেটা ভালো লাগে এই ডিজাইনটা আরো দেখেন কত সুন্দর আপু, খুবই গর্জিয়াস,
পিছেও কাজ করা, মানে 300 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, আনকমন কালেকশন।
একদম আনকমন।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন। খুবই সুন্দর। এই যে দেখেন, এটাও কিন্তু কোটি সিস্টেম,
ডেলিভারি চার্জ আবারও বলছি 150 টাকা। 5টা 6টা যত ইচ্ছা বোরখা নিতে পারবেন।
নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ পাঠানোর জন্য।
একটা ডেলিভারি চার্জ দিয়ে মিনিমাম 2টা নিতে হবে, এখান থেকে মিনিমাম 2টা কালেকশন নিতে হবে আপনাদেরকে।
খুবই সুন্দর, মাত্র 300।
কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 300।
খুবই গর্জিয়াস,
দেখেন অনেক গর্জিয়াস, 300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, একদমই ইনটেক।
এগুলো কিন্তু একদম ইনটেক নতুন মাল একদম। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, ভালো কিছু পাবেন, অবশ্যই ভালো কিছু পাবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, ঘেরযুক্ত।
যারা মিশরি থেকে কেনাকাটা করেন, মিশরি থেকে সবসময় কেনাকাটা করেন, তারা অবশ্যই জানেন যে হ্যাঁ মিশরি থেকে যেটা দেখবো একদম সেম ওটাই পাবো।
এগুলো সাইজ কোনটা কত আপনারা শুনে নেবেন, যেহেতু আমরা একটা ভিডিওর মাঝে 52, 54।
52, 54, 56 এরকম একটা ঝোল আছে।
আচ্ছা, আপনারা ভাইয়াদের কাছ থেকে তারপরে যখন ছবি পাঠাবেন শুনে নেবেন।
জি অবশ্যই, সমস্যা নেই, চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবে।
মাত্র মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা, একদম উড়াধুরা অফার, খুবই ভাইরাল রেট একদম।
দেখেন আমরা দ্রুত দেখানোর একটাই কারণ যাতে আপনাদেরকে সবগুলো দেখাতে পারি।
অনেক কালেকশন আছে তো এই কারণে একটু দ্রুত দেখাচ্ছি।
আর 4-5টা দেখায় শেষ করে দেন, এরপর যদি কেউ ইয়ে করতে চায়। দেখেন খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর দেখেন, দ্রুত পাঠাতে হবে, খুবই দ্রুত পাঠাতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই কারণে এগুলো বোরকা কিন্তু থাকে না বেশিক্ষণ, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এর অফারের ভিডিও কেউ মিস করতে চায় না। মাত্র 300 টাকা একদম একদম বানানো একটা বোরকা, মানে মজুরির দামও না, কাপড়ের দাম তো দূরেই থাকে। এই কারণে কেউ মিস করে না এরকম ভিডিও। খুবই দ্রুত অর্ডার করবেন, যারা পাবেন খুবই দ্রুত অর্ডার করবেন, ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার করতে হবে।
ভিডিও দ্রুত
পরে চাইলে।
দেখেন।